অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, প্লিজ একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আপনাদের যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে হাঁসের বাচ্চা ডেলিভারি দিতে পারতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের শৌখিন মুরগিগুলার খাবার দেওয়ার জন্য। অনেকদিন হচ্ছে আমাদের শৌখিন মুরগিগুলো আপনাদেরকে দেখানো হয় না। মুরগিগুলার খাবার দেওয়ার আগে আগের যে পুরান খাবারগুলো ছিল ট্রের মধ্যে, ওই খাবারগুলো নতুন খাবারের সাথে মিক্স করে নিতেছে, যাতে করে পরবর্তীতে এই খাবারগুলো অপচয় না হয়। কারণ এই খাবারগুলোর সাথে ওই খাবার দিলে ঠিকঠাক মতো এরা খাইবো না, টেস্ট পাইবো না। এখন যেহেতু সবগুলা খাদ্যের সাথে মিক্স করা হয়েছে, তাই আগের খাদ্যগুলো আর নষ্ট হইব না। এরপর বাবা যাত্রা করে আমাদের বাপ ফ্রিজেল পলিশ কাপগুলো দিছে। অনেক দিন হচ্ছে আপনাদেরকে আমাদের এই নতুন বাপ ফ্রিজেল পলিশ কাপগুলো দেখাই না, প্রায় 2 থেকে 3 মাস আগে একবার সম্ভবত দেখাইছি। এরপর থেকে আর একবারও আমরা ক্যামেরার সামনে আনি নাই। ক্যামেরার সামনে না নিয়ে আসার কারণটা কি অবশ্যই আপনারা জানেন। দেখেন বাবা যাত্রা করে একটা ফিমেল বাইর করছে, মাশাআল্লাহ। দেখেন ফিমেলের কি কোয়ালিটি। এখন অবশ্য তেমন ভালো কোনো কোয়ালিটি বোঝা যাইতেছে না। এক, মল্টিং করে নাই, দ্বিতীয়ত একটু আগে পানি খাইতে যায় মাথার যে চুলগুলা আছে এগুলার মধ্যে লাগাইছে, আর মাথার চুলগুলার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। টুপিটার কথা বলতেছি, মাথার যে ক্যাপ, ওই ক্যাপের কথা বলতেছি, ওই ক্যাপটা এখন নষ্ট হয়ে গেছে। তারপর বাবা বাইর করছে আমাদের মেলটারে। মেলটা দেখে কেমন লাগতেছে, আশা করি অবশ্যই ভালো লাগতেছে আপনাদের। মেলের কোয়ালিটির মধ্যে বিন্দু পরিমাণ খুঁত নাই। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি সম্পূর্ণ মুরগি লালন পালন করতে। অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, প্লিজ একবার হলেও মাশাআল্লাহ বলবেন। এর আগে আমার পরিটা আমার ছাড়ি চলে গেছে, খুব কষ্ট লাগছে। আমি চাই না এই মুরগিগুলার কোনো প্রকারের কোনো সমস্যা হোক। আপনারা মাশাআল্লাহ বললে আশা করি সমস্যা হইব না। তারপরে বাবা মেলটা রাখি দিছে, আর আশা করি খুব দ্রুত এরা ডিমে চলে আসবো। আমরা এদেরকে এখনো ডিমের কোর্স করাই নাই, খুব দ্রুত এদেরকে ডিমের কোর্সটাও করাই নিব। এরপর বাবা নজর পড়লো আমার পাখিগুলার দিকে। আর আমার পাখিগুলার তো কাহিনী আপনারা ভালো করে জানেন। আমার টুনাটা মারা যাওয়ার পরে টুনি একবার পুরো খালি হয়ে গেছে, টুনি একা একা এখন। আর এই পাশে যে পাখিটা এখন বাবা ধরতেছে দেখতেছেন, এই পাখির সাথে যে ফিমেলটা ছিল ওই ফিমেল অনেক আগে মারা গেছে, তাও আপনারা দেখছিলেন। এখন বাবা চিন্তা করলো ওই পাশে যে মেলটা আছে ওই মেলটা যদি আমাদের টুনির সাথে দিয়ে দিই তাহলে মোটামুটি একটা জোড়া হয়ে যাবে। তারপর বাবা ওই পাখিটা আমাদের টুনির সাথে দিয়ে দিছে। আশা করি খুব দ্রুত এটা জোড়া নিয়ে নিব। আর এদের জন্য একটা ভালো সেট আপ বানাবো বানাবো বলতেছি, কিন্তু এখন হইতেছে না। আসলে এত বেশি কাজ, বাবা ওইদিকে সময় দিব না, এদের জন্য একটা ঘর বানাইবো, কনফিউজের মধ্যে আছে। তারপর আমার এলাকার একটা ভাই চলে আসছে আজকে আমাদের কাছ থেকে কিছু ফার্মি মুরগি বাচ্চা নেওয়ার জন্য। এলাকার ভাই বললে ভুল হবে, আমার খুব কাছে ছোট ভাই। তো এখান থেকে মোটামুটি সে 6টা বাচ্চা নিছে। আপনাদের যদি কারো ফার্মির বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলোর বয়স সম্ভবত 1.5 মাস প্লাস চলতেছে। অ্যাকচুয়ালি আমার ডেটটা পুরোপুরি মনে নাই। এরপর বাবা নিচে নিয়ে আসছে, নিচে নিয়ে আসি যে খাঁচার মধ্যে ঢুকাইছে ওই খাঁচা থেকে এখন একটা বাজার ব্যাগের মধ্যে ঢুকাই দিতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত মুরগির বাচ্চাগুলো হাত থেকে বাইরে হয়ে গেছে। পরে অবশ্য বাবা ধরে নিছে। এরপরে বাবা আমাদের যে বারিন্দা আছে বারিন্দার মধ্যে অনেকগুলা বালু দিয়া সুন্দর মতো প্লেসটা ঠিক করে নিছে। নিচে আমাদের হাঁসগুলার জন্য আমাদের নতুন অনেকগুলো হাঁস আছে, এই হাঁসগুলো আমাদের ঘরের জন্য রাখা হয়েছে। এখানে হাঁসের বাচ্চা আছে টোটাল 16টা, বড় হচ্ছে 3টা আর ছোট হচ্ছে 13টা। আমাদের পুরান হাঁসগুলোর মোটামুটি বয়স হয়ে গেছে। আর আপনাদের যে চাহিদা ওই চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে হাঁসের বাচ্চা ডেলিভারি দিতে পারতেছি না। এই ডেলিভারি দিতে না পারার কারণে অনেক ভাই আমার উপর রাগ, তাই চিন্তা করলাম খামারের জন্য আরো কিছু প্যারেন্টস বৃদ্ধি করি, ভবিষ্যতে আপনাদের চাহিদাও পূরণ করতে পারবো। আশা করি আর আপনারা তখন আমার উপর রাগ করবেন না। আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে এরা সুস্থ সবলভাবে বড় হয়। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।